গুড মর্নিং বন্ধুরা, back to my channel Manasi ব্লগে সবাইকে স্বাগত থাকলো। তো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি সারাদিন কি করি তো তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটার মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ মর্নিংয়ের রুটিন। আর সকালবেলা আগের দিন রাত্রে কি করেছিলাম, পান মুড়িকে কি করেছি জলে ভিজিয়ে দিয়েছিলাম। তো জলে ভিজিয়ে দিলে রাত্রে সারা রাত জলে ভেজানো থাকলো। তো ভেজানো থাকলো, তারপরে কি করে আমি সকালবেলা উঠে ওটাকে ভালো করে ছেঁকে নিয়ে এক গ্লাস জল ছেঁকে নিলাম। তো ছেঁকে নেওয়ার পরে ওই জল জলটা যদি সকালবেলা খাওয়া হয় না খালি পেটে, তো শরীর ক্ষেত্রে খুবই উপকার। তো এই যে আমি যেটা আমি খাই, যেটা আমি কাজ করি, তো এটা সেটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো ওটা পানমৌরি জল খাওয়ার এক ঘন্টার পরে তো আমার সকালবেলা চাটা আমাকে খেতেই হবে, ওটা মাস্ট চা খেতেই হবে। তো ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারই দেখছো বন্ধুরা। তো এই জন্য কি করেছিলাম, আর রাত্রে লুচি করেছিলাম। তো লুচি সকালবেলা লুচি চাটা খেতে না খুবই ভালো লাগে, তো আমার ভালো লাগে, সেই জন্য বললাম বন্ধুরা। তো দেখবে লুচির সাথে চাটা, ওটা কিন্তু শরীর ক্ষেত্রে কিন্তু খুবই খারাপ, তাও একটা বলে না মুখরোচি জিনিস, ওইটা মানে ভালো লাগাটাকে একটা ছাড়তে পারা যায় না, ওই ওই জন্যই খাওয়া। কিছু কিছু জিনিস আছে বন্ধুরা যেটা শরীর ক্ষেত্রে খুবই খারাপ, তাও দেখবে আমরা কিন্তু ছাড়তে পারি না। ওটা কেন ছাড়তে পারি না? ওই যে টেস্টি বলে না, যে টেস্ট মুখে লাগছে, ওই যে স্বাদটা, ওই স্বাদটাই তো আমাদের শরীরের ক্ষতিকারক, তাও জেনে বুঝে আমরা খাই। তো ওটা মানে কি হয়, ওটা সবসময়ও খাওয়া হয় না। এই ওয়েদার দেখলে, ঠান্ডা ওয়েদার আছে তো বৃষ্টি পড়ছে, ওই রকম দেখলে ওই ওই লুচি বলো এগুলো বানাই আর কি। তো ওটা তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর সাফ সাফাইও করা হয়ে গেল। আর লিকুইডটা এনেছি, এই অল্প একটু লিকুইডে অল্প পরিমাণে একটু জল মিশিয়ে কতগুলো বাসন পরিষ্কার হয়। তো আজকে তোমাদের সাথে ওইটাই দেখাবো বন্ধুরা। তো দেখো এই যে বড় মানে লাল ডাব্বাটা দেখছো, ঢাকনাটা দেখছো, এটা আমার চালের ঢাকনা। তো এটা ধুয়ে পরিষ্কার করে চাল ঢালবো ওতে, ওই জন্য ধুয়ে কি করব, সব বাসনপত্র এক জায়গায় ধুয়ে একটা জায়গায় আমার সেই সাইডে না ধরে না, জানো তো। দেখতেই পাচ্ছ বন্ধুরা খুবই শর্ট গ্যাস গ্যাসটা আছে, তার সাইডে মানে মেজে যে পরিষ্কার করে রাখবো ওর জায়গাটা খুবই শর্ট। ওই জন্য কি করেছি আমি একটা একটা করে মেজে নিই, তারপরে ধুয়ে এক সাইডে গুছিয়ে মানে জলটা যাতে ঝরে যায় ওই সাইডে রেখে দিই আর কি। বৃষ্টি পড়ছে এই জন্য না জানলাগুলো আমি বন্ধও করে দিয়েছি। কেন বলো তো বন্ধুরা, বন্ধ করে দিয়েছি আর মশা মশা ঢুকে আসে ঘরের ভিতরে, ওই জন্য বাধ্য হয়ে আমাকে বন্ধ করে দিতে হয়েছে। যারা আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখো তারা তো জানো, তো আমি ভিডিওতে বলেও থাকি, বলেওছি। আর মানে আমাদের পেছনে একটু জঙ্গল টাইপের মতো আছে না, ওই যে পোকা বলো মশা ফশা না প্রচুর, মানে ঢুকে আসে। একটু বৃষ্টি হলে তো থাকা যায় না, এত মশা। আর সেই জন্য জানলাগুলো আমি বন্ধ করে রাখি। তো আমি যারা আমার ভিডিওগুলো সব সময় দেখো তারা তো দে শুনেছো, জানো, দেখেছো ভিডিওতে। আর তোমাদের কথা বলি বন্ধুরা যে যারা আমার ভিডিওটা নতুন দেখছো তো তো তোমাদের সবাইকে স্বাগত থাকলো আমার চ্যানেলে আসার জন্য। আর লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, এটা বলি বন্ধুরা, আমি যখন প্রথম ইউটিউবটা চ্যানেলটা খুললাম না, আমি বুঝতেই পারিনি যে আমি প্রথম প্রথম ভাবতাম যে আমার ভিডিওটা দেখবে তো সবাই, ভালো লাগবে তো সবার ভিডিওটা, হয়তো কারোর পছন্দও না হতে পারে। তো আমি এই ভেবে ভিডিওটা করা শুরু করি, কিন্তু মনের ভিতরে একটা থাকে না আমার ভিডিওটা ভালো লাগবে তো সবার, তো এই করে করে ভিডিওটা করতে থাকি। তো দেখলাম একটা ভিডিওতে আমার দু হাজারের উপরে উঠে গেছে। আমার খুবই আনন্দ হয়েছে যে হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লেগেছে, অনেকের ভালো লেগেছে, তো ওই জন্য ভিডিওটা করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তো বাসনও পরিষ্কার করা হয়ে গেল, দিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এই যে এক সাইডে দেখো বন্ধুরা, সব বাসন একসাথে এইরকমভাবে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। জলটা ঝরে গেলে আমি আমার যেখানকার জিনিস সেখানে রেখে দিব। তো কাজগুলো কমপ্লিট করে রান্নার কাজে বসে গেছি। সেরকম বেশি কিছু রান্না করব না, ঝিঙ্গা আর আলু কেটে মাছের দিয়ে ঝোল করব। তো ঝিঙ্গা আলু কেটে নিলাম। বাচ্চারা কি বলতো সবজি খেতে চায় না বন্ধুরা, আলুটাই বেশি ভালোবাসে। একটা একটা গামলাতে, পরিষ্কার গামলাতে না একটু জল নিয়ে সবজি কাটতে বসলে দেখবে তো আমাদের কি হয়, বারবার করে উঠতে হয় না। তো একটা পরিষ্কার গামলাতে জল নিয়ে নিলাম, সবজিগুলো কেটে ধুয়ে ওতে পরিষ্কার করে যে একটা থালি নিয়ে নিলাম। দেখবে মানে হাতের কাছে জিনিসগুলো থাকলে আমাদেরই সুবিধে হয়। তো আমি এইভাবে সবজি বলো অন্যান্য যখন কোনো কিছু কাটতে বসি তো একটা গামলাতে জল নিয়ে নিলাম, দিয়ে সবজিগুলো কেটে ওই জলে ফেলে দিলাম। তো ধুয়ে পরিষ্কার করে এই রকম করে আমি রাখি।
মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সিতে কী করব, ওই লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কী করব মিক্সড করে নিব, দিয়ে মিক্সড করে রান্নাটা করব। তো আর অন্যান্য মশলাটা আলাদা, আমি শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা হালকা একটা ঘুরিয়ে নিব আর কি মিক্সিতে। তো কড়াটা গরম করে তেলে মাছ, আলু এগুলো ভেজে নেব। আর ঝিঙ্গেটা না তেল ছাড়া ভাজবো, দিলে কি হয় বলো তো বলো বন্ধুরা, ওটা তো ঝিঙ্গে জল ভাবটা আসলে তেল যখন দিয়ে দিব না, ওতেই দেখবে জলটা বেশি বেরোতে থাকে। তো হালকা, একদম হালকাভাবে দিয়ে নেড়ে নিই। আর এগুলো আমি বলেছিলাম না সেই চালের ডাব্বাটা, তো চাল চালের ডাব্বাটাকে ধুয়ে পরিষ্কার করে মুছে রেখেছিলাম। এত বড় ভারী বস্তা আমি একা উঠাতে পারি বলো, তুলতে পারি? আর কি করেছি আমি হা মানে হালকাভাবে ধেপে কোলে করে তারপরে চালটাকে পুরো আমার কৌটোতে ডাব্বাতে ঢালছি বন্ধুরা। তো এই যে একটু একটু করে গামলাতে ঢেলেছিলাম, কতক্ষণ ঢালতে থাকবো, দিয়ে কী করলাম পুরো বস্তাটাকে তুলে ঢেলে দিলাম। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করো। তো আর নতুন নতুন ব্লগ দেখার জন্য তোমরা কমেন্ট করো। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো।